খুশির ডিঙ্গা আর্ট স্কুলের পরিচালনায় বসন্ত বরণ উৎসব পালিত হল আরামবাগের শিশু উদ্যানে। বসন্তের আগমনে আবিরের রঙে মেতে উঠেছে আপামর বাঙালি। দিকে দিকে হচ্ছে বসন্ত উৎসব। খুশির ডিঙ্গা আর্ট স্কুলও পালন করল এই রঙের উৎসব, যার নাম ছিল রংবাহার। এই রংবাহার উৎসবের আগমনে কাননে কাননে রঙের কোলাহলে ভরে উঠেছিল আরামবাগের শিশু উদ্যানের প্রাঙ্গণ। প্রথমে ছোট থেকে বড় সবাইকে নিয়ে পথ পরিক্রমা চলে ও তারপর ছোট একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সকলে মিলে এই রংবাহার উৎসবে মেতে ওঠে। পরে আবির খেলার মধ্যে দিয়ে শেষ হয় এই অনুষ্ঠান।
খুশিরডিঙ্গা আর্ট স্কুলের উনচল্লিশ পেরিয়ে চল্লিশতম বছর চলছে এই বছরটা। তো এই চল্লিশতম বছরে আমরা খুশিরডিঙ্গা আর্ট স্কুল স্থির করেছি যে সারা বছর ধরেই ছোটোখাটো বিভিন্ন অনুষ্ঠান করতে থাকবো। তো আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটা খুশিরডিঙ্গা আর্ট স্কুলের বসন্ত বরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে রংবাহার। তো এই অনুষ্ঠানে শুধুমাত্র খুশিরডিঙ্গা আর্ট স্কুল নয়, এবং খুশিরডিঙ্গা আর্ট স্কুল ছাড়াও আরামবাগের বিভিন্ন সাংস্কৃতিক চর্চা কেন্দ্র যে সমস্ত আছে তারাও এখানে অংশগ্রহণ করছে। এবং এই সারা বছর ধরেই আমরা নাচ, গান, আবৃত্তি, নাটক এই সমস্ত নিয়েই থাকি এবং ছোট ছোট শিশুদের নিয়েই আমরা থাকি। আমাদের একটাই মূল মন্ত্র, আমরা চারা গাছে জল দিই, বৃক্ষে নয়। আগামী বছর জানুয়ারি মাসে খুশিরডিঙ্গা আর্ট স্কুলের চল্লিশতম বর্ষ পূর্তি উৎসব হবে এবং তার প্রস্তুতি আমাদের এখন থেকে চলছে।
news aaj bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।